রিক্সা ধরবেন না, রিক্সা তো আনতে কে? রিক্সা ধরবে না, রিক্সা ধরবে না, রিক্সা আমি থাকবে না। বিএনপি লোক কেমনে? আপনি হাসিনার লোক। পাগলা তুমি, পাগলা, আমি পাগলা না, আমি পাগলা না, তুমি পাগলা। রিক্সায় আনি থাকবে, এক ইঞ্চি লড়বে না, এক ইঞ্চি লড়বে না, একটা ইঞ্চি রিক্সা লড়বে না, এক ইঞ্চি রিক্সা লড়বে না, এক ইঞ্চি রিক্সা লড়বে না, এক ইঞ্চি রিক্সা লড়বে না। রিক্সা এখানে থাকবে। আপনি কে? কে আপনি? আপনি কে? আপনি কে? আপনি কে? রিক্সা আমার, আমার, এক ইঞ্চি লড়বে না। মরলে মরবো, বাঁচলে বাঁচবো, আমি থাকবো। আমি মরা চিন্তা করি না, মরা বাঁচা চিন্তা করি না, সরকারকে লাভ নাই।
আরে ভাই, আমার কথা বলতে
আমি মরা বাঁচা চিন্তা করি না।
বাবা, এই আজকে হইলো শোক দিবস, শোক।
দর্শক, একজন বলছিলেন তাকে রিক্সা সরিয়ে ফেলার জন্য, তবে তিনি রিক্সা সরাবেন না, এখানে তিনি বসে থাকবেন তিনি বলছেন। দেখতে পাচ্ছি এবার ঠিক একদমই প্রবেশের যে গেটটি রয়েছে ঠিক সেই গেটের সামনেই কিন্তু রিক্সাটি নিয়ে তিনি বসে পড়েছেন এবং বলেছেন মরলে এখানেই মরবো, এখান থেকে এক ইঞ্চিও সরবো না। দর্শক, সেই রিক্সা চালক আনোয়ার, যাকে বিএনপির প্রতিটি সমাবেশে দেখা যায়।
এক ইঞ্চি রিক্সা লড়বে না, এক ইঞ্চি রিক্সা লড়বে না, এক ইঞ্চি।
এখানে যারা আছে সবাই বিএনপির পাগল, সবাই
রিক্সা ধরবেন না, রিক্সা তো আনতে কে? রিক্সা ধরবে না, রিক্সা ধরবে না, রিক্সা আমি থাকবে না। বিএনপি লোক কেমনে? আপনি হাসিনার লোক, হাসিনার লোক, রিক্সা হাসিনার লোক, আপনি হাসিনার লোক, আপনি হাসিনার লোক।
আনোয়ার ভাই, ঝামেলা করতে আইছেন ভাই, প্লিজ ঝামেলা করেন না। এক সাইডে দেন, যাইবে যাইবে না, এ যাইবে না, সরেন এন্দার মিয়া। ইউটিউবার
দর্শক, তিনি তার রিক্সার একদমই ছাদে তিনি আবার উঠবেন। তাকে প্রতিটি প্রোগ্রামে, প্রতিটি বিএনপি সমাবেশে তাকে দেখা যায়।
ভাই বামে দিয়ে দেন, বামে দিয়ে দেন।
আপনি কে ঘুমানি আনো?
আস্তে আস্তে।